হারামের তফসিরটা খুলে দেখবেন, যদি কোনো আলিম থাকে কমকে উত্তরটা দেবেন। ঘটনা হচ্ছে মক্কাকে আল্লাহ সুন্দর করে সাজিয়েছে, কাবার চত্বরের ভিতরে অনেকগুলো জিনিস সেখানে রয়েছে। এবার মদিনায় যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে পৃথিবীতে ছিলেন কত বছর? 23 বছর। এই বছরটাকে আল্লাহ ভাগ করে দিয়েছেন। 10 থেকে 11 বছর মক্কায় ছিলেন উনি, আর 11 থেকে 12 বছর মদিনায় ছিলেন উনি। ওনার জীবন, নবুয়তি জীবনটা দুই জায়গায় দিয়ে দিলেন। তাহলে এই দুই জায়গাতে লাভ আছে। তবে মক্কা মদিনায় হজ বা উমরার কোনো কানুন নাই, নিয়ম নাই। তবে যাব কেন? মদিনা আমার কোরআনের ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত, মসজিদে নববী আছে, এর জন্য আমরা যাব। মক্কাতে ইসলামের ঝর্ণা উঠেছে আর মদিনা থেকে প্রচার শুরু হয়েছে। মদিনার প্রথম নাম ছিল ইয়াসরিব। যখন বিশ্ব নবী মদিনাতে পৌঁছালেন তো মদিনার নাম হয়ে গেল মদিনাতুন নবী। মদিনা আবিধানিক অর্থ হচ্ছে শহর, মদিনা মানে বাজার, মদিনা শব্দের মানে হচ্ছে বাজার। মদিনাতুন নবী মানে নবীর বাজার। লোক যেতে আসতে লাগলো। এখন সেই মদিনার নাম হয়ে গেছে মদিনা মানওয়ারা। মানওয়ারা মানে আলোয় আলোকিত, নুরানি আলোকিত মদিনা। সেই মদিনা থেকে বিশ্বের কোণে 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 ইসলাম পৌঁছিয়েছে। তার মানে পাওয়ার হাউস যেখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে সেটা মক্কা, আর ডিস্ট্রিবিউট মানে ভাগ হচ্ছে, ডিস্ট্রিবিউট করা হচ্ছে, ডিস্ট্রিবিউটার হচ্ছে কে? না মদিনা। সাহাবীরা পৃথিবীর কোণে কোণে পৌঁছিয়েছেন। সেই মদিনা বহুত কিছু আছে দেখা, এক একটা যদি তফসির ধরা যায় লম্বা লম্বা টাইম চলে যাবে। শুধু এতটুকু বলবো, মদিনা অনেক দামি জায়গা। এর জন্য আল্লাহ মদিনাকেও কেন্দ্র করে কসম খেয়েছেন। একটা জিনিস আপনাদের সামনে মদিনায় তুলে ধরি। একটা সাহাবীর নাম হচ্ছে সালমান ফার্সি, বড় জমিদার ঘরের ছেলে। 1-2 মিনিট বলবো, বেশি সময় নিব না। জমিদার ঘরের ছেলে, বিশাল জমিদার ঘরের ছেলে। হঠাৎ খবর শুনলো মদিনাতে বিশ্ব নবী এসেছেন, আখরি নবী এসেছেন। তো তিনি বেশ কিছু পাদ্রী ও যারা খ্রিস্টানদের মৌলবী, তাদের জীবনে অনেক খিদমত করেছে। সবারই কাছে একটা কথা শুনেছে যে শেষ নবী আসবে, ওই জন্য ওই আশাতে আসে।
কিন্তু বেশ কিছু পোপের খিদমত করলেও সন্তোষ হতে পারেননি, উনি সন্তুষ্ট হতে পারেননি তাদের ব্যবহারে। তালাশ করছে কখন শেষ নবীকে পাবো। ইয়ং ছেলে, এই কেবল শৈশব কৈশোর যৌবনে পদার্পণ করবে, কেবল দাড়ি মোছের একটু র্যাক নিয়েছে, এইরকম সুন্দর ফুটফুটে চেহারা জমিদার ফ্যামিলির ছেলে। দুইজন লোককে রাস্তায় দেখতে পেল, কোথায় যাবে?